আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি এবং একটু খেয়াল করতে অনুরোধ করছি যে আপনার হাতের কুপনটা একটা পার্ট আপনাদের কাছে থাকবে, দ্বিতীয় পার্ট আমাদের বক্সে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। এরপর আমরা কিন্তু আর কুপনের ঘোষণা দেব না। আমাদের র্যাফেল ড্রতে মোট 20টা পুরস্কার। র্যাফেল ড্র এখন শুরু হবে। প্রথমে 10টা 20 থেকে শুরু হবে। উপহার 10টা দেওয়ার পর আমাদের কিছু অনুষ্ঠান হবে, তারপর পরবর্তী মূল আকর্ষণের 10টা শেষ হবে। এখন আমরা শুরু করতে পারি? কারো ফালানোর বাকি আছে? কারণ আমরা একবার তোলা শুরু করলে তখন আর আপনাদের কারোটা আমরা অ্যাকসেপ্ট করব না। এবং আরেকটা বিশেষ কথা আপনাদের বলি এবং আপনাদের অনুমতি ক্রমে বলি যে এখানে যদি কোনো টোকেন তোলা হয় এবং এখান থেকে যদি কেউ না রেসপন্স করেন, আমরা 10 সেকেন্ড ওয়েট করব বা 20 সেকেন্ড, তারপর সেটাকে আমরা বাতিল করব। আপনাদের অনুমতি আছে? কারণ ওই উপহার টানাটানি করার মতো সুযোগ নাই। আমাদের মনে হয় যে আমরা সবাই এখানে আছি যারা কুপন নিয়েছি। মানু ভাই, রহমত ভাই, আপনাদের অনুমতি আছে? ঠিক আছে। যদি কারো নাম্বার উঠে এবং 20 সেকেন্ডের মধ্যে উনি যদি রেসপন্স না করে, সেটা আমরা ছিঁড়ে ফেলে দেবো। তিনবার বলবো, ঠিক আছে? তিনবার বলবো, ঠিক আছে? সবাই হাতে নিয়ে নেন, আপনাদের কুপনটা নিয়ে নেন। আমরা সবাই বেশি ওয়েস্ট করবো না। সবাই ফেলছেন আপনারা দ্বিতীয় অংশটা? Light please. দুইজন বাবু আসো, তুমি আসো। রিয়ান, রিয়ান বাবা তুমি আসো, এখানে আসো। না না তুমি বসো, দুইজন নেই বেশি। রিয়ান ওপাশ থেকে আসো। প্রথমে আমরা যেটা তুলবো সেটা 20 নম্বর পুরস্কারের। সৌরভ তুমি, হ্যাঁ, আমাদের ভলেন্টিয়ার কমল, তোমার হাতে কি কোনো টোকেন আছে, কুপন আছে র্যাফেল ড্র? তাহলে আসো, তুমি এখানে আসো। আমাদের পুরস্কার প্রদান করার জন্য আমি সভাপতি মানু ভাই, রহমত ভাই, জাকির ভাই, হারুন ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মানু ভাই, জাকির ভাই, রহমত ভাই, হারুন ভাই। হ্যাঁ, প্রথমে 20 টাকা।
আর কেউ আছে? আর কেউ আছে? হারুন ভাই, মুসা না, স্পন্সর ডাকে, স্পন্সর থাকে। রুবেল, রুবেল উপরে আসো। সাংগঠনিক সম্পাদক রুবেল, মিঠু ভাই আপনিও চলে আসেন প্লিজ। আর কাউকে নিলাম না। হ্যাঁ, আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, র্যাফেল ড্র। আম্মু একবার তুমি তুলবা, একবার তুমি তুলবা। হ্যাঁ, একবার তুমি তুলো, একটু হ্যাঁ হাত দিয়ে ঘুরাও। হ্যাঁ দাও, তুলো, একটা তুলবা। হ্যাঁ, 20তম পুরস্কার 62, 62 সৌরভ, সৌরভ। এরপরের পিকনিকে তাকে র্যাফেল ড্রতে ব্যান করা হবে। না না, এই যা ঘুরাও। আম্মু তুমি একটু এই পাশে এসো। সৌরভ, 20তম পুরস্কার দাও কমল। দেন, ওই যে কমলে ডাক দিলাম। 20 নম্বর কই থাকে? 20 নম্বর। হ্যাঁ হ্যাঁ, 20তম পুরস্কার। ধন্যবাদ রিয়ান, একটু হাততালি হবে। রিয়ান, রিয়ান একটু তুলো। আমার মনে হয় রহমতে এই পাশে চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস, এইখানে। এরপর হচ্ছে 37, 37, সৌরভ। হ্যাঁ, ও আসলে পুরো একটা বই নেওয়ার কারণে। রহমত ভাই, 19তম পুরস্কার, 19তম পুরস্কার, এই 37, হাততালি হবে। 18তম পুরস্কার, আসো একটু নাও, নিজের হাতে নাও। 275, 275, 275, 275, 275। রহমত ভাই, রহমত ভাই, স্টেজের উপরেই লোকজন চলে আসছে, ধন্যবাদ। 18তম। 17তম পুরস্কার রিয়ান তোলো বাবা, একটু এভাবে ঘুরে তারপর তুলো। ঘুটানো আছে, ঘুটানো আছে। এখন 281, 281, 281। 17তম পুরস্কার জাকির ভাই আসো, হাত তালি দিবেন নাও। এরপর হচ্ছে 16তম।
গৌরব অলরেডি তিনটা পাইছে, আর একটাও সে পাবে না। পুরো বই 1000 ওর কাছে থাকলেও হবে না, ঠিক আছে? এটা কোশ্চেনে উঠে গেছে, ঠিক আছে? বেরোবে না, না, 150 বই, 150।
কোন দিকে হাত রাখো, হাত রাখো, আমরা বলছি
আর 500 কিনুক বাবা, ও আমার নিজের কাছের লোক, এটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।
355,
350,
না না 355,
355,
355,
355।
355 1 সজল, ইসাক সজল, 355। এই দেন যাকে না, মিঠু ভাই, মিঠু ভাই
এই রুবেল, এটা অবজেকশন হয়েছে। না না, এটা ও ডিসপাস করছে তো।
ঘুরাও ঘুরাও ঘুরাও। এরপর কত? 15। এরপর 15তম পুরস্কার 148, 148, 148। আচ্ছা আছে, এখানে আছে
তুমি আসো।
148। এই দাও, কত নম্বর দাও? 15 নম্বর দাও।
আচ্ছা, কেউ যদি তুলতে চান, আপনারা কেউ যদি এটা তুলতে চান আসতে পারেন।
আসো গোপাল আসো।
ওকে ওকে, কেউ যদি ইন্টারেস্ট হন যে আমি তুলবো, এখন আমি ওকে চেঞ্জ করে মিঠু দাও, আমি এখন একটা চেঞ্জ করে ওকে বলছি।
এই মিঠু ভাই, মিঠু ভাই।
এরপরে যদি কেউ ইন্টারেস্ট ফিল করে যে না ও এদেরকে না আমরা তুলবো, ওকে আসতে পারেন। কেউ যদি ইচ্ছে করেন আসতে পারেন। ওর কোনো অবজেকশন আছে? তুমি একটু ভালো করে না, তুমি রাখো,
ভাই।
ইচ্ছা মতো কাটো।
এরপর 14তম পুরস্কার
একটা তুলো যেখান থেকে খুশি।
235, 14তম পুরস্কার 235।
এই যে মুনতাসির ভাই,
আসেন উপরে আসেন, বাইরে থেকে এসে পড়েছে।
তুমি আসো, তুমি চা খেতে খেতে আসো, তাড়াতাড়ি আসো।
প্রচুর গেইন দেখা দেবে ভাই, বুঝলেন? প্রচুর গেইন দেখা দেবে। দিনের যে ওয়েদার আর রাত্রের ওয়েদার মিলবে না ভাই। কমাই দিচ্ছেন? সব কমাইছে ভাই, ইন্ডিয়ান সব ফেলাই দিছি।
মানু ভাই, মানু ভাই, মানু ভাই, এই ছবিতেও তো।
এই ছবি কোথায়? ছবি আমাদের ক্যামেরাম্যান কোথায়? ওকে, দেখা যায় নাকি আরো লাগবে? তালি কোথায়? তালি
লাইট দিব? ফেসে লাইট দিতে ক্যামেরাতে লাইটে কাজ হবে না।
এরপর 13তম পুরস্কার আসো,
যত খুশি নাড়ো।
13তম পুরস্কার
একটা একটা
180।
180।
180 দেন।
দেন মিঠু ভাই, দেন দেন আপনার টোকেনটা দেন। রুবেল ভাই, উনি এক সিরিয়ালের পুরো একটা বই নেওয়ার কারণে।
হ্যাঁ, ওর তো উঠবেই। যাবে, দোয়া করতে থাকো।
রহমত ভাই, হারুন ভাই, হারুন ভাই দেন।
ক্রমিক নাম্বারই নেই।
এই লাইট কি হলো?
হ্যাঁ,
এই যে লইলে
মহসিন ভাই পাইছে রে,
বড় বলে এক লাখ এত দিব না, বেচারা কিনছে, আপনার কিনেন নাকি?
হ্যাঁ লাগছে, একটা নাম্বার আগে দেখতে হবে, নাম্বার নাই এটা।
100 টাকা সব বেলে সব দিল।
এরকম একটা টোকেন আছে নাম্বার ছাড়া, এটা দেখি আমরা।
জি
নাম্বার ছাড়া দুইটা পাইছে, নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া দুইটা।
হ্যাঁ
এক সিরিয়াল নিচে তো, এর মধ্যে 50টা নিচে যে, এর মধ্যে দুইটা নাই।
হ্যাঁ, একটা একটা না ঠিক আছে, এটা দেন। হ্যাঁ ঠিক আছে, একটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ মিলছে, দুইটা আছে, দুইটা আছে, ইয়ে নাম্বার ছাড়া দুইটা এসে পাইছে।
হ্যাঁ ঠিক আছে। এই কততম, কততম?
ওকে, দিছে কে?
11।
দাঁড়াও একটু শুরু করে,
দেন মানু ভাই দেন, মানু ভাই দেন।
তোমরা দাও না, রুবেল দাও।
ওই যে ওই ছেলে করে, ওই ছেলে।
এই যে 300 ফিটে
এই যে আমরা ছবি তুলছি। ওকে।
আধা ঘন্টার মতো ভাই।